আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, একটু হাঁটাহাঁটির তো দরকার আছে। হাঁটাহাঁটি করছিলাম, একটু বাতাস খাচ্ছিলাম, মিষ্টি একটা বাতাস দিচ্ছিল। জানি না আজকের আবহাওয়াটা কেমন যাবে, আপনাদের দিনকাল কেমন কাটছে। আমি সবসময় আমার ভিডিওতে আপনাদের খবর নেই, কিন্তু আপনারা তো কেউ আমার খবর নিচ্ছেন না। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কেমন আছেন, খুব জানতে ইচ্ছে করে আপনাদের কথা। তো হাঁটছিলাম আর সবুজ দেখছিলাম, আর মন ভালো করবো তো দূরে থাক, মনটাই খারাপ হয়ে গেল। আজকে আসলে মন খারাপ করেই হাঁটছিলাম। আমার এত শখের লাউ গাছ, আর লাউ গাছে এত সুন্দর করে মেহেদির নকশা কে করে দিল বা কে করে দিচ্ছে বুঝতে পারছি না। লাউ গাছ, বরবটি গাছ সবগুলোতে একদম মেহেদির নকশা করে ভরিয়ে দিয়েছে। এই আর্টিস্টটা কে বুঝতে পারছি না, আর এই আর্টিস্টটাকে দূরে সরানোর, ভাগানোর ওষুধটা কি বুঝতে পারছি না। তো এই তো একটু একটু বরবটি হচ্ছে, এতদিনে কিন্তু আরও অনেক বরবটি হওয়ার কথা, কিন্তু এই যে বললাম না কি কারিগর আসলো, এই কারিগরের যন্ত্রণায় আমি কিন্তু শেষ। প্রতিদিন গাছগুলো দেখি আর মনটা খারাপ হয়ে যায়। লাউ গাছে কিন্তু রোপণ করেছি লাউ খাওয়ার জন্য না, মানে মিষ্টি কুমড়া আমার তেমন একটা ভালো লাগে না, শাক খাওয়ার জন্য। এত সুন্দর বড় বড় পাতা হয়েছে, কিন্তু পাতাগুলোর মধ্যে কেমন জানি আঁকা বাঁকা মেহেদির নকশার মতো কি পোকা কেমন যেন নকশা করে দিচ্ছে। তেমন নকশা করা পাতা তো আর খাওয়া যাবে না, প্রতিটা পাতায় ফেলে দিতে হবে। তো খুব মন খারাপ লাগছিল। এই পোকার ওষুধ কি আমি ঠিক জানি না। তো এদিকে আবার মরিচ গাছের অবস্থাও কিন্তু একই রকম খারাপ। প্রতি বছর আমি অনেক মরিচ গাছ রোপণ করি, তো দেখা যায় কি একদম সবুজ সবুজ মরিচে ভরে থাকে, লাল মরিচ সবুজ মরিচ দেখতে ভালো লাগে, শাক দিয়ে ছিঁড়ে খেতে ভালো লাগে কচি কচি মরিচ। আর এখানে দেখা যাচ্ছে কি প্রচুর ফুল এসেছিল প্রথম দিকে, প্রচুর মরিচও ধরেছিল। দেখা যায় মরিচ ধরার সপ্তাহখানেকের ভেতর পাতাগুলো কেমন জানি কুঁচকে গিয়েছে। যেমন পলিপ্যাক আছে, সে পলিপ্যাককে তাপের মধ্যে ধরলে যেমন কুঁচকে যায়, প্রতিটা পাতা আমার তেমন করে কুঁচকে গিয়েছে মরিচ গাছের। প্রচুর ফুল আসে, কিন্তু ফুলগুলো আবার ঝরে পড়ে যায়। আবার দেখা যায় কিছু কিছু ফুল থেকে যদি মরিচের কড়াটা আসে, সেটা আর বড় হতে পারে না, পড়ে যায়। কোনো কারণে যদি একটু বড় হয় তো সেটা খুব বাঁকা, তাড়া বাঁকা হয় আর কি। তো এটা কেন হয় আমি ঠিক বুঝতে পারছি না। এই যে প্রতিটা গাছ আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা শেয়ার করার কারণ এটা খুব একটা দেখানোর মতো সুন্দর কিছু তো নয়, কিন্তু শেয়ার করার কারণ হচ্ছে আপনাদের কারো যদি এই রোগটার মেডিসিন জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, আমার খুব উপকার হয়। আমি ঠিক বুঝতে পারছি না। এক ইউটিউবার ভাইয়ের ভিডিও দেখে আমি মেডিসিনটা ইউজ করেছি যে এক চা চামচ হলুদ, এক চা চামচ ভিনিগার, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ ডিটারজেন্ট পাউডার, এগুলো প্রায় দুই লিটার পানিতে মিক্স করে স্প্রে করতে বলেছে সপ্তাহে দুইবার। আমি এভাবে করে প্রায় তিন সপ্তাহ ইউজ করেছি, কিন্তু কোনো ফল পাইনি আমি, একদম ফেল একটা মেডিসিন। তো কিছুই করতে পারছি না। এই যে প্রতিটা গাছ, এগুলো যে উঠিয়ে ফেলে দিব খুব মায়া লাগছিল। উঠে ফেলে দিয়ে যদি আমি আবার নতুন গাছ লাগাই তো একই অবস্থা হবে। তো কারো কোনো মেডিসিন জানা থাকলে জানাবেন। আর এই শিল্পী পোকাটাকে কিভাবে তাড়ানো যায়, আমার বরবটি গাছেরও কিন্তু অবস্থা খারাপ, এইভাবে নকশা করে দিয়েছে প্রতিটা গাছে, বুঝতে পারছি না। বিশেষ করে লাউ শাকের জন্য কষ্ট লাগছিল যে লাউ শাকগুলো তো খেতে পারবো না। তো এই তো মরিচগুলো তারা বাঁকা একদম কি বিশ্রী। আমি কষ্ট লাগছিল মনে, আপনাদের সাথে সুখ দুঃখ টুকটাক সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। কি করা যায়, আমি গাছগুলো ফেলতে চাচ্ছি না, ফেলে যে আবার রোপণ করব আবার তেমন হবে। তো আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে জানাবেন। তো ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আজকে মন খারাপ নিয়ে নিচে নামলাম। ছাদে যাওয়ার আগে আমি কিছু আলু কুচি করে রেখেছিলাম, আলু ভাজি করব। আর পরোটার ডোটাও রেডি করে রেখেছি। এগুলো করে বাসি বিছনা গুছিয়ে আমাদের রুমের, তারপরে বাসি ঘরে একটু ঝাড়ু দিলাম, যেমন ড্রয়িং, ডাইনিং, পার্কিং, এগুলো একটু ঝাড়ু দিতে হয়। আমরা যারা আছি এখনকার বৌঝিরা, আমরা কিন্তু ছোটোবেলা থেকেই শুনে এসেছি আমাদের মায়ের মুখ থেকে, আমি শুনে এসেছি সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে বাসি ঘরটা ঝাড়ু দিতে হয়। এটা না দিলে নাকি ঘরে আয় বরকত হয় না, ভাগ্যলক্ষ্মী হয় না, যা হোক মানে মানে এটা ঠিক না আর কি। তো আমি দেই, তো যখন থেকে বিয়ের আগে থেকে দিতাম, এখনও বিয়ের পরেও দিই, বাসি ঘরটা একটু ঝাড়ু দিই। তো এদিকে পরোটাগুলো কথা বলতে বলতে বানিয়ে নেওয়া হয়েছে। এদিকে আলিফ নিয়ে গিয়েছে আলিফেরটা, আয়াত নিয়ে গিয়েছে আয়াতেরটা, এটা আজানেরটা, কিন্তু আমার আজান নিচ্ছে না, আজান কিন্তু পরোটা শিখে নিচ্ছে। মাশাল্লাহ, আমার এই মেজো ছেলে, আমার আজান বাবাটা রান্নাঘরের এবং ঘরের কাজে আমাকে প্রচুর হেল্প করে। কি বলবো, একটা মেয়ে মানুষ বলে যে ঘরের কাজ মেয়েরা করে, আমার মনে হয় মেয়ে থাকলেও এতটুকু করতো কিনা জানি না, তবে ছেলে মেয়ে বলে কোনো কথা না, সবাইকে কিন্তু কাজ, সব ধরনের কাজ শেখানো উচিত আমি মনে করি। তো এই তো এখানে একটু সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আয়াত পেঁপেটা দেখলো, আমি প্রথমে আসলে পেঁপেটা দেখে ভেবেছি এটা একটা লাউ, আয়াত বললো এটা হচ্ছে বোমা পেঁপে, ও আমার সাথে ছিল। তো এদিকে অল্প একটু সবজি বাজার গুছিয়ে নিয়েছি, আসলে বাসি ঘরের কাজ তো আর একটা না। এদিকে রান্নাঘরের ডাইনিং টেবিলের রেক্সিনটাও তুলে ফেলেছি, সেটা পাউডার দিয়ে একটু ভিজতে দিয়ে রেখেছি, সেটাও ধুতে হবে। তো এদিকে বাজারটা গুছিয়ে নিলাম, বাজার থেকে পাঁচ কেজি আম এনেছে, দেখা যাক আমটা কেটে কেমন পড়ে। তো একটু মুদি বাজার এগুলো গুছিয়ে নিচ্ছি, টেবিলের রেক্সিনটা ছাড়া যেন কেমন কেমন লাগছে।
তো এদিকে দ্রুত হাতে ধোয়া ফালাগুলো করে নিচ্ছি। দেখা যায় কি দুইটা তিনটা করে করে কিছু ধোয়া ফালা জমেই যায়, আর বেশি জমলে কিন্তু সমস্যা। রান্নার কাজে হাত দেওয়ার আগে নাস্তা খাওয়ার আইটেমগুলো একটু ধুয়ে ফেলি, না হলে জমে গেলে নিজেরই কষ্ট বাড়বে। দেখা যায় আমরা পাঁচজন, তো পাঁচটা বাটিতে ভাজি খেলে, পাঁচটা প্লেটে, পাঁচটা মগে চা খেলে দেখা যায় পাঁচটা পাঁচটা করে পনেরোটা জমেই নেয় যায়। তো একটা চায়ের পাতিল, তারপর একটা ফ্রাই প্যান, এরকম করে কিন্তু হয়ে যায়। তো যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপির ভিডিও দিলে বা ব্লগ ভিডিও দিলে আপনার নোটিফিকেশনটা পেয়ে যাবেন মোবাইলে, অবসর সময় দেখে নিতে পারবেন। তো আপনাদের সাথে গল্প গুজব করতে করতে আমি এদিকে কিন্তু দ্রুত হাতে ধোয়া ফেলাটা করে নিচ্ছি। তো আরও কিছু জমানো কাজ আছে, আর যেহেতু আজকে একটু আম কেটে শুকোতে দিব, তো সেটা রোদ থাকতে থাকতেই দিতে হবে, কারণ এখনের আবহাওয়ার কিন্তু কোনো বিশ্বাস নেই, এই মেঘ এই বৃষ্টি এই অবস্থা। আর আম যদি একটু রোদ লবণ হলুদ দিয়ে মেখে ভালো করে দুই তিন ঘন্টা শুকোতে না পারি, তাহলে কিন্তু আচার খুব একটা ভালো হবে না। তো এই তো আমি গোসলের পরে আমটা কেটে নিয়েছি, আর এইদিকে বেশ কিছু কাজও করে নিয়েছি। তো আম কেটে নিয়েছি, এখন এগুলো হলুদ লবণ দিয়ে মাখা দিয়ে ছাদে রোদে দিয়ে দিব আর কি। আর কাপড়টাও ধুয়ে নিয়েছি, একসাথে কাপড়টাও নাড়া দিয়ে দিব। কাপড় কিন্তু ঘন্টা দেড় ঘন্টার বেশিক্ষণ রাখতে হয় না। আর এই আমগুলো পেকে গিয়েছে, এগুলো দিয়ে একটু ভর্তা বানাবো। বাচ্চারা তো ভর্তা খুবই পছন্দ করে, যদিও বা আজান খায় না। তো যারা আমার ভিডিওটা দেখছেন শুরু থেকে স্কিপ না করে, তাদের উদ্দেশ্যে বলছি ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট্ট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইদের কাছে পৌঁছে দিবে। তো এখানে দেখাচ্ছে একটা ম্যাজিক নাস্তা। এটা মা দিবসের সময় ফ্রিজ থেকে বের করে পাউরুটির ব্রেড ক্রাম করার জন্য যে পাউরুটির সাইডটা আমি রেখেছি সেগুলো আয়াত বের করে লুকিয়ে রেখেছিল। ও পরীক্ষা দিয়ে এসে আমার জন্য পাউরুটির পাকোড়া বানাবে। ও কিন্তু জানে এটা কিভাবে বানায়, যদিও বা কখনো বানায়নি, কিন্তু প্রায় নাস্তা বানানোর সময় আমার পাশে থাকে। আমার খুব পছন্দ পাউরুটির পাকোড়া, খুব শর্টকাট বানানো যায় পেঁয়াজ মরিচ আর ডিম দিয়ে। তো এটা নাকি লুকিয়ে রেখেছিল, আমাকে সারপ্রাইজ দিবে বানিয়ে। তো এতটুকু তো ভুলে গিয়েছে, এখন পাকোড়া ঝাঁকড়া হয়ে গিয়েছে আর কি, উলে ধরে আজকে ঝাড়ু দিতে গিয়ে বের হলো খাটের নিচ থেকে। সবসময় তো ঝুঁকে একদম ভেতরের দিকে ঝাড়ু দেওয়া হয় না, আজকে দিয়েছিলাম। তো দেখলাম এই মহাকাণ্ড। তো ওকে বললাম এগুলো তো পাকোড়া না, ঝাঁকড়া হয়ে গিয়েছে, আর পাকোড়া বানাতে হবে না, এভাবেই তেলে ভেজে খেয়ে নিতে পারবো, খুব ভালো কোটিং হয়েছে। তো রাগ করে ফেললো, আবার পরে হেসে দিয়েছে। তো এদিকে আমি পাকা আমের ভর্তা বানিয়ে নিচ্ছি, আর হাত দিয়ে দেখতে তো পাচ্ছেন কীরকম করে নাড়া দিচ্ছে আয়াত। ও ভিডিও করছিল আর এদিকে হাত দিয়ে দিয়ে দুষ্টুমি করছিল। আমার এই দুষ্টু বাবাটা কাজের সময় আমার পাশে থেকে আমাকে একটু জ্বালায়, আবার এই বাবাটা না থাকলেও ভালো লাগে না। তো এই তো এদিকে আমি এগুলো মাখছিলাম, আর ও বলছিল হেইও জোর লাগিয়ে হেইও, কারণ যেন বেশি প্রেশার দিয়ে এগুলো মানে একটু মাখিয়ে নিই, এতে করে একটু মাখো মাখো হবে, আর ও ঝোল ঝোল হলে সেটাও খেতে পছন্দ করে। তো এটা ভাত খাওয়ার পরে খাওয়া হবে আর কি। তো আমি বলছিলাম কাঁচামরিচ কুচি দিই, শুকনা মরিচ দিয়ে মানে চিলি ফ্লেক্স দিয়ে করলে ভয় লাগে, গরম পড়ছিল। ও বলছিল কোনো চিন্তা নেই, খেতে পারবো, একটু চিনিটা বাড়িয়ে দাও। তো বানিয়ে রেখেছি, আজান তো খাবে না, আমরা খাবো আর কি। তো এগুলো রেখেছি, তো ভাতের পরে খাওয়া হবে। এদিকে এক চুলায় ছিল ভেন্ডি ভাজি, আর এক চুলায় এদিকে নাইলোটিকা মাছ কাঁকরোল দিয়ে রান্না করছিলাম। তো আলিফ তো নাইলোটিকা মাছ খায় না, আলিফের জন্য আরেকটা কিছু করব। তো এদিকে হয়ে গেল অদ্ভুত কাণ্ড। রান্না শেষে আমি গোসল করতে গিয়েছিলাম, কারণ আমি যখন আমের ভর্তাটা বানাচ্ছিলাম একটা পর্যায়ে কি যেন কেন হঠাৎ করে আমার খুব মাথা ঘুরে গিয়েছিল, একটু বমির মতো হয়েছিল, অস্বস্তি লাগছিল। তাই দ্বিতীয় দফা আবার গোসল করতে গিয়েছি। তো গোসল করে এসে দেখি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে বাইরে একদম অন্ধকার হয়ে গিয়েছে, মানে এখন বেলা দেড়টা এই অবস্থা। তো আমি রান্নাঘরে এসে দেখি একদম গুটগুটে অন্ধকার। আমি লাইট জ্বালিয়ে রেখেছি, আর অফ করলে কীরকম অন্ধকার আপনাদের সাথে দেখাচ্ছি। দিনের দ দিনের দেড়টায় কিন্তু ফাটাফাটি রোদ থাকে, আর এখন কি অবস্থা, মানে দশ থেকে বিশ মিনিটের মধ্যে এমন হয়ে গিয়েছে। আমি জানলাগুলোর ধারে ধারে আসছিলাম, আর বাইরে খুব বাতাস দিচ্ছিল, তো ভাবলাম জানলাগুলো বন্ধ করে দিই। তো এখন এটা আমার বেডরুমের জানলা, আমি বন্ধ করে দিব। আর বেডরুম তো দেখেছেন কীরকম অন্ধকার হয়ে আছে। এখনও নামাজ পড়া হয়নি, নামাজের পরে ভাত খেয়ে নিব সবাই। তো এখন আমি জানলা দিয়ে একটু বাতাসটা মুখে লাগিয়ে নিচ্ছিলাম। আর এটা বাচ্চাদের রুম, কীরকম গুটগুটে অন্ধকার হয়ে আছে। তো দিনের দেড়টা বাজেও কিন্তু সবার ঘরের রান্নাঘরের বাতি জ্বালাতে হয়েছে, কারণ এতটা অন্ধকার। তো খুব ভালো লাগছিল যে এতটা গরম থেকে হঠাৎ এতটা ঠান্ডা। তো বাচ্চাদেরকে বললাম ছাদ থেকে আম এনেছো কিনা, ওরা আম নামিয়েছে, কাপড় নামিয়েছে, উপরের দরজা জানালা সব বন্ধ করেছে মাশাল্লাহ। তো বাবুই পাখির ঘরগুলো নারকেল গাছে দোল খাচ্ছিল, দেখতে ভালো লাগছিল। পাশের ঘরেও রান্নাঘরে লাইট জ্বলছিল। তো লাউয়ের তরকারি পাতলা ঝোলে রান্না করেছি, গরম পড়ছিল তাই, কিন্তু লাউয়ের তরকারি খাওয়ার আগে ঠান্ডা পড়ে গেল। তো এদিকে একটু করে আলিফের জন্য চিংড়ি কষা করেছি। তো আড়াইটার মতো বেজেছে এখন, একটু শুয়েছি, ভাবলাম বিছানায় একটু গাটা এলিয়ে দিব, একটু গড়ানি দিয়ে নিব, ভালো লাগছিল না। হঠাৎ বেল দিল, দেখলাম এক খালা আসলো, দুটো ভাত চাচ্ছে, নাকি খুব ক্ষুধা পেয়েছে। শুক্র আলহামদুলিল্লাহ পাতিলে অল্প ভাত ছিল, যদি না থাকতো আমি তো মুশকিলে পড়ে যেতাম, রান্না করে দিতে তো সময় লাগতো। ততক্ষণ একজন ক্ষুধার্ত মানুষকে কিন্তু রাখা খুব মন মনটাই খারাপ হয়ে যেত আর কি। তো দেখলাম ভাত ছিল, ওনাকে ভাতটা দিয়েছি। তো আমি পার্কিংয়ে এসেছি আর কি, উনি ভাত খাওয়া পর্যন্ত আমি আর আয়াত। আয়াত ওনাকে জিজ্ঞেস করছিল বরফ দিব নাকি পানিতে, আর কিছু লাগবে নাকি, একটু ঝোল দিব নাকি, ভাত আর রানবো কিনা, কত যত্ন করছিল আমি দেখছিলাম আর মনে মনে বলছিলাম মাশাল্লাহ।
তো এই তো আমি এখানে দাঁড়িয়েছি, এখনও কিন্তু মেঘ করে আছে, মেঘ কাটেনি, কিন্তু বৃষ্টি শুরু হয়নি। তো বৃষ্টির অপেক্ষায় আমরা একটু বাইরে দেখছিলাম, আর এদিকে আয়াত আমার সাথে গল্প করেই যাচ্ছিল। তো এদিকে খালাটা আমাকে বলেছে, তো আমি বললাম আপনার ছেলে মেয়ে নেই? বললো আমার ছেলে আছে, মেয়ে আছে, ছেলে কামাই করছে, কিন্তু আমি বুড়া হয়ে গিয়েছি, সন্তানদের জন্য তো এখন আর খা খাটতে পারি না, এখন তো ওদের আর মায়ের দরকার নেই, বউয়ের দরকার, তাই আমাকে দুই বেলা ভাতটাও দেয় না, আমি অন্যের ঘরের উঠোনের পাশে ঘুমাই। শুনে খুব কষ্ট লাগলো। উনি বলল যে আসলে বাচ্চারা বড় হয়ে গেলে মাদের মনে হয় মরে যাওয়াই ভালো, বাচ্চারা লক্ষ টাকা কামাই করেও মাদেরকে দুই বেলা ভাত দিতে যেন ওদের অনেক বোঝা হয়ে যায়। তো শুনে আসলে নিজের অজান্তেই কি বলবো, চোখে পানি চলে এসেছে। আল্লাহ তাআলা আমাকেও তো তিনটা ছেলে দিয়েছে, জানি না কার কপালে কি আছে। তো সবার মা বাবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ করুক সবাইকে ভালো বোঝার মতো, সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো আল্লাহ সবার মন মানসিকতা ভালো করে দিক, সবাইকে হেদায়েত করুক, সবাই যেন সবার মা বাবার জন্য একটু ভালোবাসা রাখে। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।